এই মিষ্টু, কি হলো? ও ও করে কাঁদছিস কেন?
মা মা এটা কি আমার ভাই? আরে কি এসে তোমাকে জড়িয়ে ধরে ঘুমাবে আর আমার সব খেলনা নিয়ে নেবে।
এ বাবা, মিষ্টুকে একটু আজকে কাঁদাবো। হ্যাঁ রে মিষ্টু, এটা তোর ভাই, আর তোর সব খেলনা নিয়ে নেবে, আমাকে জড়িয়ে ধরে ঘুমাবে। একে আমি অনেক ভালো ভালো খাবার কিনে দেবো। আরে চুপ চুপ চুপ, কান্না করিস না, কান্না করিস না, এটা তোর ভাই না, আমি তো তোর সঙ্গে মজা করছিলাম, এটা ছোটবেলার তুই।
ও এটা আমি নাকি?
হ্যাঁ,
তাহলে আমি ছেলেদের মধ্যে ছিলাম কেন?
ছোটবেলায় তুই ছেলেদের মতোই ছিলি, ভালো করে দেখ, ছেলেদের ড্রেস পরাতাম, একদম ছেলে ছেলে লাগতো তোকে।
হ্যাঁ, ইয়ে এটা আমি বেঁচে গেলাম বাবা।
দেখেছো এখন কি খুশি হলো, হিংসুট্টি মেয়ে কোথাকার।
মা মা আমি টিউশনে যাচ্ছি, আসছি।
এই মিষ্টু শুনে যা, টিউশনে যাচ্ছিস ঠিক আছে, তাই এইভাবে লাফাচ্ছিস কেন?
কি হলো? মা মা আমার পায়ে না খুব গরম লাগছে, তাই তো আমি এভাবে লাফাচ্ছি।
ওরে দুষ্টু মেয়ে, জুতোগুলো হাতে নিয়েছিস কেন? জুতোগুলো পর তাড়াতাড়ি। জুতোগুলো না পরে বলছে আমার পায়ে গরম লাগছে।
ঠিক আছে মা। মা মা এবার আমি আসছি।
এই মিষ্টু শুনে যা, আরে বইটা তো নিয়ে যা।
আবার কি হলো? ও হ্যাঁ, আমি তো বই নিতেই ভুলে গেছি। মা মা এবার আমি আসছি।
এই মিষ্টু শুনে যা, আরে ব্যাগের চেনটা তো লাগা, বইটা হারিয়ে যাবে না।
আবার কি হলো? ও ব্যাগের চেনটা লাগিয়ে নি। মা মা এবার আমি আসছি, টাটা।
ঠিক আছে আয়।
আমার দেরি হয়ে গেল, তাড়াতাড়ি যাই।
ও মিষ্টু, এই গরমে মাইয়ারা লইয়া কই গেছিলা?
আমার কি আর গরম আছে নাকি কাহিমা?
কি কও গো মিষ্টু, তোমার গরম লাগে না?
আরে লাগে তো, এই মাইয়ার জায়গায় আমার গরম লাগে না।
ও মাইয়ার জ্বালায় গরম লাগে না কেন?
হ্যাঁ, আরে আর কয় না, মাইয়াটা পাগল হয়ে গেছে, কাজল কিনবে কাজল কিনবে।
কেন মাইয়া কি করছে? হ্যাঁ হ্যাঁ
তাই একটু দোকানে গেছিলাম কাজল কিনতে, এই দেখো একশো আশি টাকা দিয়ে কাজল কিনে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কয় কি আবার গাদার কিনবে, দুইটা গাদার কিনে দিলাম চল্লিশ টাকা দিয়ে, এই দেখো।
ওরে বাবা রে।
হ্যাঁ, তারপর আবার কয় কি যে টেপ ফোঁটা কিনবে, টিপ ফোঁটা কিনবে, পরে আমি টিপ ফোঁটাও কিনে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাইয়াটার জন্য যে ভবিষ্যতে এক দুইটা টাকা জমাবো তাও আমার জীবনে নাই।
ঠিকই কইছো, এরকম পোলাপান বাড়িতে থাকলে এক টাকাও জমানো যায় না ভবিষ্যতের লেগা।
ঠিকই কইছো, খুব পাজি।
মা মা বাড়ি চলো, বাড়ি চলো, এগুলো দিয়ে আমি সাজুগুজু করবো, চলো চলো।
দেখেছো একটু গল্পটাও করতে দেন।
ঠিক আছে যাও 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 যাও, মেরো না মেরো না, যাও যাও।
তোর বাইরে সাজাবো আমি। চ। কই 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 আমার ছাতা গেল কই? এই রোদ্রের মধ্যে ছাতা ছাড়া কি করে বেরোই? কই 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 কই?
আরে মিষ্টু কি হলো, পাগলের মতো কই কই করে চিল্লাচ্ছিস কেন?
মা মা দেখো না, আমার ছাতাটা না খুঁজেই পাচ্ছি না, তাই তো আমি কই কই করে ছাতাটা খুঁজছি।
ও তোর ছাতা খুঁজে পাচ্ছিস না, তাই তুই কই কই করে ছাতা খুঁজছিস?
না,
এই দেখ তো, এই ছাতাটা তোর নাকি?
হ্যাঁ হ্যাঁ এটাই তো আমার, দাও দাও।
ছাতা কোথায় রাখে খুঁজে পায় না, আর পাগলের মতো কই কই করে খুঁজছে। ঠিক আছে যা এবার।
ঠিক আছে আমি এবার আসছি।
ইধার চলি।
মিষ্টু এই দেখ।
এ মা, ওরে বাবা রে মা, তুমি কোথা থেকে এত বড় বড় শুয়া পোকা নিয়ে এসেছো? ওরে বাবা রে, ওরে বাবা রে, মা মা ফেলে দাও, তোমাকেও কামড়ে দেবে আমাকেও কামড়ে দেবে।
আরে তুই থামবি, কামড়ে দেবে মানে কি কামড়ে দিবে?
এই যে এই শুয়া পোকাগুলো আমাদের কামড়ে দেবে।
আরে এগুলো শুয়োপোকা নয়। এই থামবি তুই, এগুলো শুয়োপোকা নয় তো, এগুলো তো তেঁতুল, পাকা পাকা তেঁতুল, খোসা ছাড়িয়ে নিয়ে এসেছি আমি।
কি আছে তাহলে? এগুলো তেঁতুল।
হ্যাঁ, শুধু শুধু ভয় পাচ্ছিলি, আমি তোর জন্য তেঁতুল নিয়ে এসেছি আর তুই শুয়োপোকা শুয়োপোকা বলে চিল্লাচ্ছিস।
ঠিক আছে মা, দাও একটু খাই। আরে দাও তো তাড়াতাড়ি খাই। উম খুব টেস্টি।
এই মিষ্টু, বাঁদর দেখবি?
কোথায় বাদর? তুমি তো আমাকে ঠকাবে।
আর না না, আমি তোকে ঠকাবো না, সত্যি সত্যি এখানে বাঁদর আছে, দেখবি?
কোথায়? হ্যাঁ দেখবো তো।
ওই দেখ, দেখেছিস?
এই গাছের মধ্যে তো তিনটে বাদর। ওই দেখো।
দুটো বাঁদর, ওইদিকে দেখ আরেকটা আসছে।
ও মা, ওটা তো হাঁটতেই পারছে না, ওর পাটা যেন কি হয়ে গেছে।
দেখেছিস বাঁদর, দেখেছিস?
হ্যাঁ ওই দেখো একটা বসে আছে।
ওই দেখ আরেকটা বসে আছে, দেখেছিস?
হ্যাঁ এই গাছের মধ্যে তিনটে বাদর আছে। ওই এই দেখো, আরেকটা আছে। মা দেখো, এটা পায়ে যেন কি হয়ে গেছে, চোট খেয়ে গেছে।
ঠিক আছে চলো, অনেক বাঁদর দেখা হয়েছে, এবার বাড়ি চলো।
ঠিক আছে চলো।
চলো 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 চলো, মিষ্টু অনেক বাঁদর দেখেছে।
হুম।